তো বন্ধুরা, আবারও চলে এলাম তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। গরম পড়েছে প্রচণ্ড, তাই গরম পড়ার আগেই আমরা একটা ছোট দুদিনের ট্যুর করেছিলাম চাঁদিপুরে। তোমরা যদি কেউ দুদিনের জন্য ছোটোখাটো কোনো জায়গা ঘুরতে যেতে চাও, আমি বলবো chandipur ঘুরে আসতে পারো, ভালো লাগবে। এই দেখো, আমরা একদম ভোর ভোর বেরিয়ে পড়লাম। সেই জনবহুল কলকাতাকে দেখো, ভোরে সেই জনবহুল কলকাতা একদম জনশূন্য। যাই হোক, কথা বলতে বলতে হাওড়া স্টেশন চলে এলাম। আমাদের ট্রেন ছিল 6:10-এ বন্দে ভারত। আমাদের ডেস্টিনেশন ছিল বালাসোর, ওখান থেকে chandipur. ফার্স্ট টাইম বন্দে ভারতে ট্রাভেল, জার্নিটা বেশ ভালোই ছিল। আর আমি একা যাচ্ছিলাম না, আমার সাথে যারা ছিল তাদেরকেও পরিচয় করাবো। তার জন্য তোমাদেরকে আমার ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখতে হবে, দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমরা chandipur এসে পৌঁছে গেছি। আমরা একদম সি বিচের সামনে হোটেল বুক করেছি। হোটেলটার নাম হচ্ছে ওটিডিসি পান্থনিবাস। এটা গভর্নমেন্টের হোটেল, খুব neat and clean and overall যেই সিনারিওটা খুব সুন্দর, খুব নিরিবিলি, নির্জন। আমার তো খুবই ভালো লাগছে। তো এবার রুমটা তোমাদেরকে দেখাই, এসো। আমরা একটা 4 বেডে এসি রুম বুক করেছি, যেহেতু চারজন আছি। তো দেখাচ্ছি, দেখে নাও। এই রুম, ডাবল বেড আছে, এসি রুম, দেখে নাও। পুরো অনেকটা বড় রুম, খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। আমার তো খুব পছন্দ হয়েছে। তো দেখো তোমাদের কেমন লাগছে, আমাদের তো খুবই ভালো লেগেছে। তো এরপর আমরা ফ্রেশ ট্রেশ হয়ে লাঞ্চ টাঞ্চ করে একেবারে বিকেলে সি বিচে যাব। তো তোমাদের সাথে আমার এরপর দেখা হবে সি বিচে।
তো দেখো বন্ধুরা, বলেছিলাম আমার সাথে যে তিনজন বিচ্ছু এসেছে তাদের সাথে আমি পরিচয় করিয়ে দেবো। তো দেখে নাও, এটা হচ্ছে আমার ভাবি।
হ্যালো।
একটু হাই হ্যালো করবে। আর লম্বুজি আছে একজন, এটা হচ্ছে কৃষ্ণা।
হ্যালো।
ও হচ্ছে আমার বেস্টি শ্রুবু। তো দেখে নাও, আমরা চারজন এখানে এসেছি, খুব এনজয় করছি। কি তাই তো এনজয় করছি তো?
একদম একদম।
তো চলো, tata.
Hello guys, good afternoon. তো তোমরা দেখো, আমরা এখন সি বিচে চলে এসেছি। জাস্ট অসাম ফিলিংস হচ্ছে। আর সমুদ্র তো সবসময় আমাকে কাছে টানে। জাস্ট সিনারিওটা দেখো, কি দারুণ লাগছে, কি মনোরম দৃশ্য। তো আমরা এখানে ইভিনিং পর্যন্ত টাইম স্পেন্ড করব, তারপর আমরা ডিনার করে হোটেলে ফিরবো। তো দারুণ লাগছে, তোমাদেরকে পুরোটা একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও কেমন লাগলো, কমেন্ট করে জানিও আমাকে কিন্তু অবশ্যই কেমন লাগলো।
সমুদ্র কি সুন্দর, তাই না?
দেখে নাও, পুরোটা দেখে নাও।
যার কোনো সীমা নেই, মনে হচ্ছে সমুদ্রের সাথে আকাশ মিশে গেছে, কি মনোরম দৃশ্য। আচ্ছা, পরের দিন আমরা আবার বেরিয়ে পড়লাম দর্শনীয় স্থানের উদ্দেশ্যে। প্রথমেই গেলাম পঞ্চলিঙ্গেশ্বরের মন্দির। 5টি শিবলিঙ্গের নামানুসারে এর নামকরণ করা হয়েছে। মন্দিরে পৌঁছানোর জন্য 263টা সিঁড়ি পার করতে হয়। জঙ্গলে ঘেরা এই মন্দিরের দৃশ্য খুবই মনোরম। এই মন্দিরে পৌঁছানোর জন্য স্রোতের সমান্তরালে পাথরের উপর শুয়ে জলের স্রোতের ভিতরে লিঙ্গগুলিকে স্পর্শ করে পুজো করতে হয়। তো এখন আমরা সেই মন্দিরের উদ্দেশ্যেই রওনা দিচ্ছি।
তো দেখো গাইজ, আমরা চলে এসেছি পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে। এত উঁচুতে, তো ওয়েদার খুব ভালো আছে, তাও এত উঁচুতে বলে তো হাঁপানি পাচ্ছে, ঘামছি। তো এখনো অনেকটা উঠতে হবে, তো উপরে উঠে তোমাদেরকে মন্দিরটা দেখিয়ে দেবো। এখন আমরা উঠছি উপরে।
এই যে দেখো, দেখতে পাচ্ছ আমরা দাঁড়িয়ে আছি, ওই যে পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে এসে পৌঁছে গেছি। আমি এই যে হাত নাড়ছিলাম, ওখানে আমরা প্রণাম করছিলাম। এরপর আমরা নীলগিরি জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। নীলগিরি জগন্নাথ মন্দিরের ভিতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, তাই যতটুকু সম্ভব তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই মন্দিরটি বালাসোর জেলার দ্বিতীয় সবচেয়ে বিখ্যাত মন্দির। নীলগিরি রাজবংশের রাজা হরিচন্দন এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। নীলগিরি মন্দিরের চত্বরে মা বিমলা, গণেশ, ভগবান শিবের ছোট ছোট মন্দির দেখা যায়। মন্দিরের এই যে মনোরম দৃশ্য দেখতে হাজারো ভক্তরা আমাদের মতো ছুটে আসে। নীলগিরি জগন্নাথ মন্দিরকে এবার বিদায় জানিয়ে আমরা ইমামি জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। ইমামি জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে যাওয়ার পথে দেখো এই যে সবুজে ঘেরা এই প্রান্তর কি সুন্দর লাগছে।
তো দেখো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ইমামি জগন্নাথ টেম্পলে। খুব সুন্দর ভিতরটা, জানি না অ্যালাউ আছে কিনা ছবি তোলা, তো যদি অ্যালাউ থাকে তোমাদেরকে দেখাবো ভিডিও করে বা সব কিছু পুরোটা। তো আমরা পুজো দেবো, সেই জন্য সব কিছু নিয়ে নিয়েছি। তো আমরা এবার ঢুকছি।
আমি জগন্নাথ মন্দিরে প্রবেশ করলাম এবার। এটি পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি হয়েছে। মন্দিরের প্রধান ফটকটি সিংহদ্বার বলা হয়। ইমামি গ্রুপের উদ্দেশ্যে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। উড়িষ্যার বিখ্যাত স্থপতি পদ্মভূষণ শ্রী রঘুনাথ মহাপাত্র এই মন্দির পরিকল্পনা করেছেন। মন্দিরের কারুকার্য দেখবার মতো। মন্দিরের প্রধান প্রবেশদ্বার উদীয়মান সূর্যের দিকে মুখ করে রয়েছে। লাল পাথরের উপর কি বিস্ময়কর স্থাপত্যের কাজ, আহা হা! এখানে দাঁড়িয়ে থেকে মানে সত্যি মন মুগ্ধ হয়ে যায়। মন্দিরটি 4300 বর্গফুটের উপর তৈরি হয়েছে। ভগবান শিব, মা বিমলা, দেবী লক্ষ্মী, গণেশ এবং হনুমান মন্দির এই মন্দিরের ভিতরে চত্বরে রয়েছে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে দেখো আমি এখানে প্রদীপ ধূপ জ্বালিয়ে মন প্রাণ ভরে পুজো দিচ্ছিলাম।
এর পরের গন্তব্যস্থল ক্ষীরচোরা গোপীনাথ। এখানেও ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই যতটুকু পেরেছি দেখালাম তোমাদের। দুপুর 1:30টায় মন্দিরের দরজা খোলা হয় দর্শনার্থীদের জন্য। ক্ষীরচোরা গোপীনাথের প্রধান আকর্ষণ হলো ভগবানের প্রসাদে ক্ষীর। প্রত্যহ সন্ধ্যায় প্রভুকে ক্ষীর প্রদান করা হয়, আর সেই ক্ষীর সকল দর্শনার্থীরা মন্দিরের ভাণ্ডার থেকেই পেয়ে যাবেন। বিভিন্ন মূল্যের ক্ষীর ভাঁড় এখানে পাওয়া যায়। এখানে এলে ক্ষীর খেতে কিন্তু অবশ্যই ভুলবেন না। ফেরার দিন আমরা রাধাকৃষ্ণের মন্দির দর্শন করে ফিরলাম। মন্দির বন্ধ ছিল, তাই সেরকমভাবে কিছু দেখাতে পারলাম না। রাধাকৃষ্ণের মন্দির ঘুরে তারপর আমরা চললাম বুড়িবালামের তীরে। এই নদীর সাথে কিছুটা এগিয়ে গিয়ে মিশেছে বঙ্গোপসাগর। বুড়িবালাম নামটা শুনলেই আমাদের গায়ে একটু হলেও কাঁটা দিয়ে ওঠে। নামটা শুনলেই বাঘা যতীন সহ অনেক বিপ্লবীদের কথা মাথায় আসে। আজ থেকে প্রায় 100 বছর আগে বালাসোরে উপকূলে ভারতীয় বিপ্লবীদের সাহায্যে শুধু জার্মানি থেকে অস্ত্র আসার কথা ছিল। 1915 সালের 9 সেপ্টেম্বর বাঘা যতীন আর তার সঙ্গী চিত্তপ্রিয় রায়চৌধুরী, মনোরঞ্জন সেনগুপ্ত, জ্যোতিষচন্দ্র পাল প্রমুখদের সাথে যুদ্ধের জন্য তৈরি হচ্ছিলেন। বুড়িবালাম এই জন্যই বিখ্যাত। chandipur beach থেকে মাত্র 3 কিমি দূরে অবস্থিত বুড়িবালাম। যাই হোক, একটাই কথা বলবো, চাঁদিপুর এলে এই সব জায়গা দেখতে কিন্তু ভুলবেন না।
দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি বালাসর স্টেশনে। তো আমাদের হোল চাঁদিপুর ট্যুর কমপ্লিট। তো এবার আমাদের বাড়ি ফেরার পালা। বাড়ি তো ফিরতে মন চাইছে না, কিন্তু তবুও বাড়ি ফিরতে হবে। আমাদের ট্রেন আছে দুটোই, তো এখন ট্রেন আসেনি। তো তোমাদেরকে যেটা বলার সেটা হচ্ছে।